হাই নমস্কার বন্ধুরা। তো আমরা এই চ্যানেলের মাধ্যম দিয়ে এর আগে আমরা অন্তিম বেদ অথর্ববেদ নিয়ে আলোচনা করেছিলাম। তো অনেক দিন ভিডিও আসা হয়নি, এই চ্যানেলে আসা হয়নি, ভিডিও নিয়ে আসা হয়নি, কারণ গরমটা অত্যধিক পড়েছে, ভিডিও বানাতে একটু সমস্যা হচ্ছে। কারণ দেখুন, আমি খুব সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরি ভিডিওগুলো, আমার কোনো স্টুডিও সেট আপ নেই, ঠিক আছে। তার উপর ভিত্তি করে সামনেই এসে গেছে আপনাদের রামনবমী। আপনারা হয়তো ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পারছেন। তো দেখুন, রামনবমী উপলক্ষে যেভাবে রামনবমী অর্থাৎ রামের জন্ম, রামের জন্ম প্রথম কথা হলো এটা। দেখুন, উদ্দেশ্য হলো একটাই, যে অধর্মকে শেষ করে ধর্ম প্রতিষ্ঠান করা, রামের এটাই জন্ম নেওয়ার উদ্দেশ্য। সেই জন্মদিন আমাদের গোটা ভারতবর্ষে পালন করা হয়। অযোধ্যা যে এখন জানুয়ারিতে আমরা যে মন্দির উদ্বোধন উপলক্ষে যে সিরিজ এনেছিলাম রামায়ণের ওপর, জীবনের যে শিক্ষা আপনাদের ভিডিও তুলে ধরেছিলাম, তার তার উপর ভিত্তি করে দেখুন, প্রথম যে আমি আপনাদের কাছে যে কি বলেছিলাম আগে, যে আমাদের কয়েকটি ভিডিও বাকি পড়ে গেছে, কয়েকটি ভিডিও বাকি পড়ে গেছে। তো দেখুন, সবথেকে বড় কথা হলো যেটা, যে একটাই ভিডিও আমাদের কাছে তুলে ধরবো। তো এরপরে আমাদের ষোলো তারিখ আছে, তারপর সতেরো তারিখ খুব গুরুত্বপূর্ণ ভিডিও, ষোলো তারিখ যে গুরুত্বপূর্ণ ভিডিও সেগুলো আমরা লাস্ট বলে দেবো। আজকে আমরা আলোচনা করছি যে রামায়ণের যে রামনবমী উপলক্ষে যে আমাদের টাইটেল থাম্বনেল দেখে আপনারা হয়তো বুঝতেই পারছেন যে শিক্ষা, যে আমরা এই শিক্ষার উপর একটা ভিডিও পাবো আজকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন তাহলে বেশি না কথা বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করব। দেখুন, হচ্ছে যে সবাইকে একসাথে সন্তুষ্ট করা সম্ভব নয়, এটা অসম্ভব। তার উপর ভিত্তি করে ভরা সভায় সীতার প্রতি নীচ মন্তব্য করেছিলেন, ভরা সভায় সীতার প্রতি নীচ মন্তব্য করেছিলেন, অপমানিত করেন জনক জনক জনকীকে জানকীকে। অথচ তিনি জানতেন যে রাবণ ছলনা করে ছলনা করে সীতাকে হরণ করেছিলেন। সেখানে দেখুন সীতার কোনো দোষ নেই। তার উপর ভিত্তি করে আমরা জানি এটা আমাদের একটা রামের উপর যে অভিশাপ ছিল, আমি এর আগে ভিডিওতে আমরা জেনেছিলাম। তো যাই হোক, ভিডিওটি আপনারা গিয়ে দেখে আসতে পারেন, প্লে লিস্টে গিয়ে রামায়ণের যে প্লে লিস্ট আছে সেখানে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। তো বরং রামই রক্ষা করতে পারে, রামই রক্ষা করতে পারে পারেনি নিজের ধর্মপত্নীকে। তো সবাইকে একসাথে সন্তুষ্ট করা সম্ভব নয়। লঙ্কা থেকে ফিরে যখন সীতার পবিত্র নিয়ে পবিত্রতা নিয়ে প্রশ্ন মানে প্রশ্ন তুললেন প্রজারা, তাদের না বুঝিয়ে বিতর্কের অবশেষ অবশ্বাস না করে তো সীতাকে বিভীষণে পাঠালেন পাঠালেন তো সেখানেই দুই পুত্র লব ও কুশ জন্ম নেয়, ঠিক আছে, আমরা সকলেই জানি। তো বাল্মীকি আশ্রমে বড় হয় তারা, লব ও কুশ। তো তিনি পিতা, তো পিতার কর্তব্য পালন করতে পারলেন না রাম। তো নিজের স্ত্রী ও সন্তান সন্তানের সাথে যে ভয়ঙ্কর পাপ করলেন শ্রীরাম, অশ্বমেধের যজ্ঞের ঘোড়া আটকানো, ঠিক আছে, লব কুশ নিজের অজান্তেই অন্তর অন্তর্জনের উপর আঘাত আনলেন। তিনি তিনি পরাজিত হয় তিনি পরাজিত হয় নিজের প্রাণপ্রিয় ভাই লক্ষ্মণকে ত্যাগ করেন, লক্ষ্মণকে ত্যাগ। প্রশ্ন হলো, এত কিছু হবার পরেও কি সুখের সন্ধান পেয়েছিলেন তিনি? নিজের প্রজাদের সমস্ত দ্বিধা দ্বন্দ্ব দূর করতে পেরেছিলেন? এটাই হলো প্রশ্ন। প্রজাদের খুশি করতে নিজের পাপ ডুবে গিয়েছিলেন, নিজের পাপে ডুবে গিয়েছিলেন। সেদিন যদি নিজের স্ত্রীর পবিত্রর উপর বিশ্বাস রাখতেন, হ্যাঁ, তাহলে স্ত্রী ও পুত্র স্ত্রী ও পুত্র থেকেও অভিশপ্ত একা একাকী জীবন কাটাতে হতো না, ঠিক আছে। নারায়ণের অবতার হয়েও তিনি যে নারায়ণের অবতার হয়েও তিনি পবিত্র ভরা পবিত্রতার ধ্বংসকে ধ্বংসকে আটকাতে পারেনি, পবিত্রতার ধ্বংসকে আটকাতে পারেনি। অগ্নি পরীক্ষা দিতে বললেন তাই দেবী sita কোলে, মানে বাসুমতীর কোলে চিরস্থলে মিলে গেলেন দেবী sita, ঠিক আছে। নিজের যুক্তি দিয়ে নিজের চোখে বিচার করে তবে যে কোনো সিদ্ধান্ত নিতে হয়, ঠিক আছে। কিন্তু এই কারণে সীতার প্রতি অবিচার রক্ষা অনুতপ্ত হয়েছিলেন, অনু অনুশোচনায় অনুশোচনায় দগ্ধ হয়েছিলেন তার হৃদয়, রামের হৃদয়। যদি তিনি রাজা হয়েও স্বামী হয়ে নিজের কর্তব্য অটল থাকতেন, তাহলে এই চরিত্র চরিত্র এইভাবে কলঙ্কিত হতো না, ঠিক আছে। কোনো পরিস্থিতিতে নিজের স্ত্রীকে অপমান করা উচিত না, কোনো পরিস্থিতিতে নিজের স্ত্রীকে অপমান করা উচিত না। স্বয়ং রাম কিন্তু ক্ষমা পাননি দেবী সীতার কাছ থেকে। এই একটা সাধারণভাবে আপনাদের কাছে তুলে ধরলাম। পরবর্তী যে ভিডিও পরবর্তী ভিডিও আমরা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসবো, আপনাদের কাছে তুলে ধরবো। যে ভিডিওটি যে প্রথম যে আমরা রামের জীবনকে আমরা দুটি অধ্যায়ে ভাগ করেছি, প্রথম অধ্যায় ও শেষ অধ্যায়। শেষ অধ্যায় আসবে সতেরো তারিখ। ভিডিওটা অনেকটাই লম্বা হবে, খুব ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওতে আপনাদের বলে দেবো আমি যে ভিডিওতে কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা হবে, ঠিক আছে। প্রথম অধ্যায় যে আলোচনাটা হবে, সেই প্রথম অধ্যায় হচ্ছে রামের জন্ম নেওয়া থেকে বনবাসে যাওয়ার কয়েকদিন আগে পর্যন্ত, কয়েকদিন ওই এক দুদিন আগে পর্যন্ত, এটাই হলো আমরা প্রথম অধ্যায়। এটা আমার ব্যক্তিগত হিসাবে আমি এটা এ করেছি, ঠিক আছে, পার্টে ভাগ করেছি। প্রথম অধ্যায় আসবে কালকে, আর সতেরো তারিখ রামনবমীর দিন আসবে আমাদের শেষ অধ্যায়। শেষ অধ্যায় ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, আপনাদের অনুরোধ করব যে যারা নতুন এসছেন তারা অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই কমেন্ট করুন, ঠিক আছে। কারণ দেখুন, কোনো জাতি ধর্ম নির্বিশেষে ব্যক্তি বিশেষকে, ব্যক্তি মতাদর্শকে আঘাত করা আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হলো একটাই, যে রামায়ণ, রাম যে বিষ্ণুর দশম অবতার মধ্যে সপ্তম অবতার, সেই সপ্তম অবতার যে মানুষ রূপে যে অবতার নিয়েছিলেন, ঠিক আছে, এই পৃথিবীতে এই সমাজে এসেছিলেন, তার মধ্যে দিয়ে আমরা যে শিক্ষা অর্জন করব সেই শিক্ষাই আপনাদের কাছে তুলে ধরবো। হয়তো ভিডিওগুলি আপনাদের কাছে তুলে ধরছি, খুবই আপনারা ভালো লাগবে। তো অবশ্যই আপনারা যারা পুরাতন আছেন তারা ভিডিওগুলো অবশ্যই আপনার চেনা পরিচিত মানুষের সঙ্গে শেয়ার করুন, আর ভালোভাবে রামনবমী উদযাপন করুন, যে কীভাবে আমরা শেষে আমরা তো শেষে আপনাদের বলে দেবো রামনবমীর দিন আপনাদের কী কী করা উচিত, ঠিক আছে, বা কী দরকার। দেখুন, রাম আমাদের মানব জীবনের প্রতিটা মানুষকে, সে কোনো ধর্ম, যেই ধর্মে মানুষ হোক না কেন, রামের জীবন থেকে আমাদের যে শিক্ষা, সেই শিক্ষাটা আমাদের নিতে হবে। সবচেয়ে বড় কথা, রাম রাজ্য, রামের যে রাজ্য, সেভাবে যে যে রাজা, ঠিক আছে, তার উপর ভিত্তি করে আমাদের রাজনৈতিকে কতটা প্রভাব ফেলতে পারে, সেই ভিডিও আসবে সতেরো তারিখে। আমাদের কিছু কিছু অংশ আমাদের তুলে ধরবো, পুরোপুরি আমাদের দেওয়া অসম্ভব। তার উপর ভিত্তি করে আমরা ব্যাক টু ব্যাক এই তিন দুটো পার্টে আমরা বিভক্ত করেছি। প্রথম পার্টে আমরা আলোচনা করব যে বিষয় নিয়ে, সেগুলো হচ্ছে বিশ্বামিত্রর আগমন, যে গুরু বিশ্বামিত্র, ঠিক আছে, তার আগমন, অযোধ্যায় আগমন, ঠিক আছে, নিজের জীবনের প্রথম সুযোগ, রামের যে প্রথম সুযোগ জীবনের, তার উপর ভিত্তি করে বিশ্বামিত্রর করা প্রশ্ন, রামকে বিশ্বামিত্রর করা প্রশ্ন, ঠিক আছে, রামের বিয়ে, ঠিক আছে, তারপর বনবাস, রাবণ বধ, ঠিক আছে, বা বিশ্বাম মানে কি বিভীষণকে রাজা ও রামকে প্রশ্ন, বিভীষণকে রাজা করা ও রামকে প্রশ্ন, এই কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে আমরা প্রথম অধ্যায় ভাগ করেছি। সেই প্রথম অধ্যায় ভিডিও, আপনি ভিডিওটি দেখবেন, ভিডিওটি একটু লম্বা হবে, তো যাই হোক ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করুন আপনাদের কেমন লাগলো, ঠিক আছে। অবশ্যই এরকম ভিডিও হয়তো ইউটিউবে অনেক পেয়ে যাবেন, সেগুলো হয়তো আমার ভিডিওগুলি কোয়ালিটিপূর্ণ নয়, তবে আপনাদের কাছে যেভাবে আমি সাধারণভাবে খুব সাধারণভাবে তুলে ধরি, অবশ্যই আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। চলুন আজকে বেশি কথা বলবো না। তো দেখুন, যাবার শেষে আপনাদের অনুরোধ করব যে একটু আসবে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা যেভাবে সাপোর্ট করছেন, আর যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে। চলুন আবার দেখা হচ্ছে তাহলে কালকে, কালকে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, ঠিক আছে, প্রথম অধ্যায়। তো রামনবমী উপলক্ষে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, রামায় রাম অধ্যায় রাম চ দায় রামচন্দ্রায় বেহধ্যে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ, ঠিক আছে। তো যাই হোক, তাহলে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।